আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। অনেকে বলে কি জানেন যে মুরগির বাচ্চা বাঁচে না, মুরগির বাচ্চা মারা যায়। আসলে সব কিছুরই একটা নির্দিষ্ট পরিমাণের সময় আছে, যত্নের ব্যাপার আছে, সব কিছু মিলায়ে দেখে শুনে পরিচর্যা ওদের সুস্থভাবে রাখার জন্য একটা কৌশল আছে। এটা কিন্তু সবাই জানে না। যেমন মুরগির বাচ্চা ফোটার সাথে সাথে সাত দিনের ভ্যাকসিন, একুশ দিনের ভ্যাকসিন, তারপরে কৃমির ডোজ পূরণ করে আপনার আবার দুই মাসের ভ্যাকসিন, রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে দিতে হবে। এর ভিতরেও আরও অনেক ভ্যাকসিন অনেকেই করে, গামবোরোর ভ্যাকসিন, গুটি বসন্তর ভ্যাকসিন। আসলে এত সবগুলো করা লাগে না। আপনার গুটি বসন্ত যদি বের হয় মুরগির, তাহলে পটাশের সাথে আপনি চুন মাখায় যেখানে গুটি বসন্ত বের হবে সেইখানে দিয়ে দেবেন। ইনশাল্লাহ একদম কারেন্টের মতো কাজ করবে, এতটা কাজ করবে। আপনি যারই হোক বা যারই হোক বলতে পশু পাখির হোক, সেখানে আপনি এইভাবে দিয়ে দেবেন, দেখবেন যে মুরগি বা কবুতর যাই হোক ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। কয়দিনের মধ্যে ওইটা শুকায়ে পড়ে যাবে। আপনারা সঠিকভাবে মুরগির বাচ্চা পালন করেন বা যাই কিছু করেন, ওকে সঠিকভাবে যত্ন করুন, তাহলে দেখবেন একটা বাচ্চাও মারা যাবে না ইনশাল্লাহ। আমি যে কয়েকটাই বাচ্চা ফুটাইছি এইখানে, আমার কিন্তু একটা বাচ্চাও আল্লাহর রহমতে মারা যায়নি, কিন্তু দুইটা বাচ্চা মারা গেছে। আপনার চারির ভিতরে খাঁচার মধ্যে রেখে চারির ভিতরে রেখেছিলাম, তখন মুরগি থাকতো, ওই পড়ে গেছে চারির নিচেই পড়ে যেয়ে আপনার দুইটা বাচ্চা হইলো, একদম চ্যাপটা হয়ে গেছে আর কি। কি বলবো, আসলে আমাদেরই ভুল, কারণ অনেকগুলো মুরগির বাচ্চা এই একটা মুরগি ব্যালেন্স ঠিক রাখতে পারেনি। যাই হোক, ওইটা একটা দুর্ঘটনা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। দেখেন আমি একদম প্রথম থেকে ছাড়ার থেকে আমি কীভাবে উঠাই, কীভাবে রাখি, খাবার দিই, সব কিছুই আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। এই বাচ্চাগুলো আমার একদম সুস্থ আছে, এদের ঠোঁট কেটে দিয়েছি, এরা একটু ঠোকরা ঠুকরি করে ওই ধরেন সন্ধ্যার সময় ধরতে গেলে ওরা ঠোক দেয়, ঠোক দিলে ওইখানে রক্ত জমায়ে যায় হাতে। যাই হোক, ওদের কাজ ওরা করবেই তো। আমাদের সঠিকভাবে পরিচর্যা, ওদের প্রতিদিন পানি চেঞ্জ করতে হবে, পানির লিটারটা পরিষ্কার করতে হবে, খাবারের জায়গা পরিষ্কার করতে হবে, ওদের যেইখানে থাকবে সেইখানে পরিষ্কার করতে হবে, ওদের।